আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে অনেকটি গাড়ি দেখাবো। দেখেন গাড়ি কিন্তু দোকানের ভিতরে অনেকটি গাড়ি, প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রত্যেকটা গাড়ির রেটই কিন্তু বলে দেওয়া হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন 36,000 টাকা দামের বডি, এটা হচ্ছে 36,000 টাকা দামের বডি। আপনারা যদি বউ গাড়ি কিনতে চান 36,000 টাকা দিয়ে কি কি পাওয়া যায় অনেকে কিন্তু প্রশ্ন করে থাকেন। এই যে অবস্থায় আছে, এ দেখতে পাচ্ছেন যে অবস্থায় আছে, এই অবস্থায় কিন্তু 36,000 টাকা। এটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে পাইকারি যারা ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য, তারা নিয়ে যদি ফিটিং দেয় তাহলে কিন্তু আরও সুন্দর হয়। দেখেন খুব সুন্দর গাড়ি কিন্তু, এটা কিন্তু খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। আমার কাছে কিন্তু অনেক গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি রেটই আপনাদেরকে জানাবো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আমাদের গাড়ি খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় ডিজাইনের গাড়ি, বউ গাড়ি। দেখেন খুব সুন্দর ডিজাইন, আমাদের ডিজাইন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা। এ দেখেন আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। দেখেন এটি কিন্তু 201 গম্বুজ মসজিদ, আমাদের এলাকারই পাশে, টাঙ্গাইল জেলা। এই মসজিদ যদি আপনারা আসেন আপনাদেরকে নিয়ে ঘুরতে যাব ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে। দেখেন আরও গাড়ি আছে, যদি পাতা কালার গাড়ি নিতে চান আরও পাতা কালার গাড়ি আছে। এই যে আরেকটি গাড়ি, ঘরের ভিতরে জায়গা নাই তাও মনে করেন যে বাইরে অনেক গাড়ি আছে, আরও অনেক গাড়ি এখনো কিন্তু আপনি 4টি গাড়ি অর্ডারই আছে, এখনো 4টি গাড়ি অর্ডারই আছে, চলে যাবে, ফিটিং দেওয়ার পরে কিন্তু চলে যাবে। এই দেখেন আমাদের আকর্ষণীয় গাড়ি ময়ূরপঙ্খী গাড়ি, অনেকেই ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান, তারা কিন্তু আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। এটাই হচ্ছে আমাদের ময়ূরপঙ্খী গাড়ি, খুব আপডেট গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি। আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব আপডেট ডিজাইনের ময়ূরপঙ্খী গাড়ি। এই গাড়ি কিন্তু ফিটিং করা হবে, এখন কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা, এটা হচ্ছে সবচেয়ে বড় চাকা। আমার 4টি গাড়ি কিন্তু ফিটিং হইতেছে সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা দিয়ে। এই গাড়িটি দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি। এই গাড়ির দাম কিন্তু যদি যে অবস্থায় আছে, যদি আপনার সিট ঠিট সব থাকবে, একদম সাজানো থাকবে, যে অবস্থায় আছে এই অবস্থায় 45,000 টাকা, শুধু 45,000 টাকায় এই অবস্থায়। আর যদি অল ক্লিয়ার ব্যাটারি সহ নিতে চান তাও নিতে পারেন। ব্যাটারি সহ ক্লিয়ার হচ্ছে 1,45,000। আর যদি ব্যাটারি ছাড়া নিতে চান, শুধু ব্যাটারি তুলবেন, তাহলে 95,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। দেখেন আরও অনেক গাড়ি আছে, আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি রেডি জানাবো। আর যদি আপনার কিছু পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে হয়। আপনারা অর্ডার দিলে কিন্তু মনে করেন আমরা তৈরি করে দিয়ে থাকি, যে কোনো ডিজাইনের কিন্তু আমরা তৈরি করে দিয়ে থাকি। এই দেখেন ফিটিং করা হইতাছে, এই গাড়িটা কিন্তু ফিটিং করা হইতাছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যে কোনো সময় আসলেই কিন্তু গাড়ি পাবেন আমাদের কাছে। আর যদি কিছু পরিবর্তন করতে চান তাহলে কিন্তু অর্ডার দিতে হবে। আমাদের আকর্ষণ হচ্ছে এই যে ডিজাইন, এটা কিন্তু সব খুব আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর লাগে। আমাদের এই গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, আপনারা চাইলে নিতে পারেন। দেখেন ডিজাইন কত সুন্দরভাবে ডিজাইন করা, খুব সুন্দরভাবে ডিজাইন করা, দেখতে পাচ্ছেন। খুব আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। ক্লিয়ার হওয়ার পর কিন্তু আরেকটি ভিডিও দিব, দেখবেন। যদি এরকম গাড়ি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের সাথে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। দেখেন আরও অনেক গাড়ি আছে। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন খুব সাজানো একটি গাড়ি। যদি আপনারা কেবিন নিতে চান তাহলে মাত্র 45,000 টাকা, কেবিনের দাম হচ্ছে মাত্র 45,000 টাকা। আর যদি ব্যাটারি ছাড়া অল বডি নিতে চান তাহলে কিন্তু 95,000 টাকা। আর যদি ব্যাটারি সহ নিতে চান তাহলে 1,45,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন। দেখেন, আর যদি এই মডেলের গাড়ি নিতে চান, বউ গাড়ি, এটা কিন্তু বউ গাড়ি, এই মডেলের যদি নিতে চান তাহলে কিন্তু 40,000 টাকা, 40,000 টাকা আপনার। এটার দাম কিন্তু বেশি, কিন্তু এটা ওয়ার্ডারি মাল, এটা অনেক বড় মাল। কিন্তু এই ডিজাইনে বউ গাড়ির ডিজাইনের অনুযায়ী যদি নিতে চান তাহলে কিন্তু আপনি 40,000 টাকা হলে নিতে পারবেন। 40,000 টাকা এই ডিজাইন, 40,000 টাকা। খুব আকর্ষণ ডিজাইন, অল ক্লিয়ার যদি নিতে চান, বডি নিতে চান তাহলে কিন্তু আপনার পড়বে 85,000 টাকা।
ব্যাটারি ছাড়া 85,000 টাকা আর ব্যাটারি সহকারে 1,38,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। দেখেন গাড়ি, আরও গাড়ি আছে আমার কাছে, তাও আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আরও গাড়ি আছে। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটার মোহাম্মদ সুমন মিয়া। আপনারা সবাই আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যদি পছন্দ হয় তাহলে নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি, সবসময় বলে থাকি 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। আপনারা মাপ দিয়ে দেখে বুঝে নেবেন। আসলে অনেক ভাইরা আছে যে আপনি কিছু টাকা সেভ করার জন্য আপনি কিন্তু 2.5 চেসিস ব্যবহার করে, 2 চেসিস ব্যবহার করে, কিন্তু আপনারা সতর্ক থাকবেন। আপনি প্রথমেই ডিসিশন নিতে হবে, আসলে কিছু টাকা সেফটির জন্য যদি আপনি হালকা জিনিস নেন তাহলে কিন্তু তাদের দোষ না, দোষটা কিন্তু আপনাদেরই, আপনাদেরকে মনে রাখতে হবে। এখন বাজে প্রায় 8:30টার মতো, 9টা 8:30টার মতো বাজে। দেখেন এরকম আকর্ষণীয় গাড়ি যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের মাঝে আরও অনেক গাড়ি দেখাবো। আমার আরও দোকান আছে, আরও দোকানে কিন্তু গাড়ি কাজ চলতেছে, আরও দোকান আছে তৈরি করা হইতেছে। আসলে কাজের অনেক চাপ, তার কারণে কিন্তু ভিডিও দিতেও একটু হিমশিম খেতে হয়। দেখেন আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু আমার কাছে গাড়ি পাবেন, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আর যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেউ কিনতে চান, যদি পুরাতন গাড়ি কেউ কিনতে চান তাহলেও কিন্তু এই দেখেন এই গাড়িটি কিন্তু পুরাতন গাড়ি, ব্যাটারি সহকারে 85,000 টাকা হলে নিতে পারবেন এই গাড়িটি। ব্যাটারি সহকারে 85,000, শুধু বডি নিতে চাইলে 55,000 টাকা। আপনার ব্যাটারি ছাড়া আর সব পাবেন 55,000 টাকা। তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। আসলে সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে, তার মাঝেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যে কোনো সময় আসলে কিন্তু আমার কাছে গাড়ি পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।